বেলা একটা আমরা বাড্ডা থানার সামনে আসলাম, যে থানাটা সামনে খুব থানাটা ক্ষতিগ্রস্ত একটি থানা হিসেবে উল্লেখিত। সেই থানার সামনে আমরা দেখলাম যে আর্মির, বাংলাদেশ সেনাবাহিনীর একটা অবস্থান। সেখান থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে পুলিশ সদস্য যারা এই থানায় কর্মরত ছিল তারা ইতিমধ্যে এখানে যুক্ত হয়েছেন। আপনারা কি পুলিশ সদস্য? আচ্ছা আচ্ছা, আজকে কতজন যুক্ত হয়েছে?
আমরা তো ম্যাক্সিমামে চলে আসছি না, আমি থানা ওসি আর কি।
আচ্ছা জি, তো এখানে আপনাদের টোটাল আগে কতজন কর্মরত ছিল?
আমাদের আসলে পাশে আমাদের আফতাবনগর এখানে একটা ফাঁড়ি ছিল, তো ফাঁড়িটা পুড়ে যাওয়াতে আমাদের ওই সদস্য যারা আছে তারা অনেকে আহত আছে, তারা এখনো চিকিৎসাধীন আছে।
জি আচ্ছা,
আর ওটার একটা অংশ আমাদের এখানে থানায় এখানে আছেন, তার টোটাল প্রায় একশো সত্তরের মতো হবে না, একশো সত্তরের মধ্যে আমাদের ম্যাক্সিমামই চলে আসছে, আর কিছু আছে ডানে বাম আছে, সব ইনশাল্লাহ চলে আসবে আজকের মধ্যে।
তো বলা চলে যে প্রায় দেড়শো সদস্য কি আজকে
দেড়শো আমরা গতকালকে একশো চল্লিশের মতো গতকালকেই চলে আসছে, আর বাকিটা আজকে চলে আসছে।
আজকে আরো নতুন করে
তো আজকে আমরা এখন দেখিনি কতজন, তবে প্রায় কাছাকাছি হবে। হ্যাঁ, অনেক অসুস্থ, অনেকে যারা অসুস্থ, অনেকে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, অনেকে মানে আমার মতো আহত, কিন্তু আমি ওসিদের জন্য চলে আসছি, আমারও আসার কথা না, কারণ আমিও আহত আর কি এই সিচুয়েশন।
আহত অবস্থায় অনেকে আছে? জি আচ্ছা, আপনারা পরিপূর্ণ কার্যক্রমটা কবে থেকে চালাতে পারবেন বলে আশা করেন?
আমরা আমরা আমাদের সম্মানিত ইন্সপেক্টর জেনারেল মহোদয় তো আমরা জানেন যে আমাদের যে মেসেজ দিয়েছেন সেই মেসেজ মোতাবেক আমরা আমাদের এবং আমাদের ডিএমপি কমিশনার মহোদয় মেসেজ দিয়েছেন, আমাদের সকল ওসিদের নিয়ে স্যার কথা বলেছেন। আমরা স্যারদের নির্দেশ মতো আমরা আমাদের কর্মস্থলে চলে এসেছি। তো এসে আসলে আমাদের সবচেয়ে বড় যেটা দরকার, আপনারা সব দেখেছেন যে আমাদের আসলে থানার ভেতরে যে পরিবেশ আছে, যেখানে আমাদের ডিউটি অফিসারের কক্ষ, আমাদের এসডিও সার্ভিস ডেলিভারি অফিসারের কক্ষ, আমাদের বিভিন্ন অফিসের কক্ষগুলো আছে, সবগুলো খুব খুব নাজুক পরিস্থিতি, একবারে আগুন টাগুন দিয়ে বিভিন্ন কিছু মেচা করে ফেলেছে। তা আমরা এখানে আমাদের নিজের পুলিশের সদস্য আছেন, আমাদের ইউনিভার্সিটির বিভিন্ন ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট আছেন আমাদের হেল্প করার জন্য আসছেন, তারপর আমাদের সিটি কর্পোরেশনের কিছু লোকজন আসছেন, ওনাদেরকে দিয়ে আমরা মোটামুটি পরিষ্কার করতেছি। আমরা ইনশাল্লাহ মনে হয় যে আজকের মধ্যে আমরা পরিষ্কার করে ফেলতে পারবো আশা রাখি। আর আমাদের এখানে গতকাল থেকে গতকাল রাত থেকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় অংশ আমাদের এখানে আছেন আমাদের সাপোর্ট দেওয়ার জন্য। ওভারঅল আমরা এখানে আমরা এখানে কার্যক্রম আমরা এখানে আসলে আমরা ম্যাক্সিমাম অস্ত্রগুলো আমরা নিয়ে গিয়েছি।
আমরা শুনতে পাচ্ছিলাম যে কিছু অস্ত্র খোয়ানো গিয়েছে, সেগুলোর ক্ষেত্রে
তো কিছু কিছু অস্ত্র ধরেন রাত্রিবেলা কিছু অস্ত্র রয়ে গেছে, কিছু পাবলিক গান আছে, সেই পাবলিক গান গানগুলো আমরা এখান থেকে নিতে পারিনি।
সেগুলো কি খোয়া গিয়েছে না পেয়েছেন?
সেখানে কিছু কিছু অস্ত্র আমরা পাচ্ছি, আমরা অস্ত্রের হিসাবটা এখনো মিলাতে পারিনি। তবে কিছু কিছু পাবলিক গান আছে যেটা মিসিং হয়েছে, যেটা এখনো আমরা বেশ কিছু অস্ত্র অলরেডি আমরা রিকভারিও করেছি, বিভিন্ন মেসেজ দিচ্ছি। আমি এখানে গতকালকে সেখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বলেছি, আমি মসজিদে এখানে কথা বলেছি মসজিদের উদ্দেশ্যে যে আমাদের থানা থেকে যারা অস্ত্র অথবা যে ধরনের জিনিসপত্র যে নিয়ে গিয়েছে তারা যাতে এখানে দিয়ে যায়, আমরা অবশ্যই তাদেরকে তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিব না বলে আমরা তাদেরকে বলেছি। তাই আমরা আসলে এই সাড়াটা আমরা পেয়েছি। অলরেডি আমরা বেশ কিছু ল্যাপটপ পেয়েছি আমাদের আলামত হিসাবে, বেশ কিছু ল্যাপটপ আর কিছু জিনিসপত্র পেয়েছি, এটা বিভিন্ন হয়তো আমরা পাচ্ছি অলরেডি। তো ইনশাল্লাহ দেখা যাক আমরা এখন হিসাব করতে পারি, হিসাব করতে পারবো। আর আপনি যে কাজের কথা বলেছেন, কাজের পরিবেশ ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে যে আজকের মধ্যে আমরা শুরু করতে পারবো, এটা আমাদের ইচ্ছা আছে। এখন যত দ্রুততার সাথে আমরা আমাদের কার্যক্রম শুরু করতে পারি, বিশেষ করে সাধনটা এটা অন্তত যাতে আমরা শুরু করতে পারি।
ধন্যবাদ ওসি সাহেব আপনাকে যুগান্তরের পক্ষ থেকে।
Thank you.
আমরা দেখতে পাচ্ছি ওসি সাহেবের নেতৃত্বে তাদের যে বিভিন্ন সদস্য তারা ইতিমধ্যে এসে থানায় জয়েন করেছে। ওসি সাহেব যেটা বললো যে তাদের কতজন সদস্য ছিল, একশো সত্তর সদস্যের মধ্যে প্রায় একশো চল্লিশ গতকালকেই গতকালকেই চলে এসেছে, আজকেও অনেকে চলে আসছে এবং হাসপাতালে আহত ব্যতীত সবাই মূলত এখন এই থানায় সম্পৃক্ত হয়েছে।
আমাদের একশো সত্তরের মতো ছিল। না না, গতকালকে চলে এসেছে।
আমরা থানার ভিতরটা যদি একটু দেখতে চাই, এখানে বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি আনসার এবং এই বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরাও এসেছে থানা পরিচ্ছন্নর কাজ করতে। ইউনিভার্সিটির স্টুডেন্টরা থানা পরিষ্কারের কাজ করছে ইতিমধ্যে। আমরা দেখতে পাচ্ছি তারা একেবারে থানার যে ক্ষতিগ্রস্ত অংশটা ছিল সেই অংশটার মধ্যে তারা পরিষ্কার পরিচ্ছন্ন ও অন্য অন্য কাজগুলো করে ইয়া করছে। যে ক্ষতিগ্রস্ত রুমগুলো ছিল, এই যে পানির লাইন টাইনগুলো ঠিক করছে। এখানে ওসির রুম যেটা, সেটা ক্ষতিগ্রস্ত যেটা হয়েছিল যতটুকু ততটুকু আবার রিকভার করার চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় আগুনের দাগ আমরা দেখতে পাচ্ছি। আমরা উপরের অংশটায় যাচ্ছি, সেখানেও ওসি সাহেব যেটা বলল তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে একটু ক্ষতিগ্রস্ত কম হয়েছে, মূলত নিচতলা এবং দোতলাটাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রত্যেকটা ফ্লোরেই লোকজন এবং বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের সহযোগিতা করছে। যারা ভলেন্টিয়ার ওয়ার্ক হিসেবে সর্বোচ্চ সহযোগিতা আমরা করতে দেখতে পাচ্ছি।
এটা কি আবার ভাইয়া?
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো।
নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
কি আমাদের কিছু বলতে দিবেন নাকি?
কতটুকু আপনারা পরিষ্কার করতে পারলেন?
আমরা এখনো পুরোপুরি পরিষ্কার করতে পারি নাই। আমরা কাজ শুরু করলাম, এই যে একটা দুইটা রুম করে স্টার্ট করলাম। এখন দেখি কতটুকু সময় লাগে আমাদের। আমরা বাড্ডা সমন্বয়ক থেকে আসছি, আবির ভাই, সাব্বির ভাই, এই যে ব্র্যাকের প্রফেসর উনি, তারপর হচ্ছে আমাদের আরেকজন বাড্ডা সমন্বয়ক। তো আমরা সবাই মিলে কাজ করছি যতটুকু আমরা আগাইতে পারি। এই দেশ আমাদের, এই থানাও আমাদের, এই জাতিও আমাদের, আমরা এই কাজগুলো করব।
জি, ধন্যবাদ যুগান্তরের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে।